আজকের এই ময়দান থেকে স্পষ্ট ভাষায় ঘোষণা দিতে চাই বা চাচ্ছি, ইসলামের জন্য, ইমানের জন্য মজলুম অবস্থায় যে আলেমগুলো এখনো পর্যন্ত জেলখানায় আছে, অতি সত্বর তাদের মুক্তি কামনা করছে।
আল্লামা মামুনুল হক সাহেবকে জেল থেকে জামিন না দেওয়ার কারণ ছিল জাতীয় নির্বাচন। এখন তো জাতীয় নির্বাচন শেষ, এখন তো মামুনুল হক সাহেবকে মুক্তি দিব, তাই না? কিন্তু ভয়াবহ নির্যাতনের নির্মম বর্ণনা আপনি আমির হামজা থেকে জানতে পারবেন।
এই 3 বছর এই খাবার খেয়ে ভেতরের কল কবজা সব নড়বড়ে হয়ে গেছে। বড় নিয়ামত হচ্ছে ঘুম, ঘুম আসতে চাই না। 24 ঘন্টা একটা ঘরের ভেতরে মানুষ যদি তালাবদ্ধ থাকে, পাখি থাকলে কেমন ছটফট ছটফট করে। আর আমরা তো মুক্ত জীবনের মানুষ, সারা পৃথিবী ঘুরে বেড়ানো মানুষ। আমাদের যদি 3 বছর এক ঘরের ভেতরে 24 ঘন্টা তালা মেরে রাখে, যোগাযোগ বিচ্ছিন্ন করে, কিভাবে থাকা যায় বলো? এই চিন্তায় টেনশনে ঘুম আসতো না। তাছাড়া অন্য কোনো সমস্যা না, আর খাবার দাবার তো আছেই। এই কারণে আসলে মানে শরীরে সাপোর্ট দিচ্ছে না, আমি জোর করে আর কি করব। আল্লাহর সাহায্য এই বাংলাদেশেও যদি আমরা পেতে চাই, দেখতে চাই, আলেমদের সাথে উত্তম আচরণ করা এই আয়াত অনুযায়ী আমাদের ইমানের দাবি। এটা বাদ দিয়ে যদি কোনো মানুষ আল্লাহর সাহায্য পেতে চায়, তাহলে এটা জনতার সাথে, দেশের মানুষের সাথে, জাতির সাথে ধোঁকাবাজি। সুতরাং আমরা এই আজকের এই ময়দান থেকে স্পষ্ট ভাষায় ঘোষণা দিতে চাই বা চাচ্ছি, ইসলামের জন্য, ইমানের জন্য মজলুম অবস্থায় যে আলেমগুলো এখনো পর্যন্ত জেলখানায় আছে, অতি সত্বর তাদের মুক্তি কামনা করছে। এর সাথে আপনারা একমত আছেন কারা? দেখে লিল্লাহে তাকবীর।
সম্মানিত দর্শক, আপনারা আমির হামজা, মুফতি আমির হামজা, যিনি দীর্ঘদিন কারা নির্যাতন ভোগ করার পরে তিনি মুক্ত আকাশের নিচে উন্মুক্তভাবে বয়ান করার সুযোগ পেয়েছেন, তিনি এখন তার জেলখানার ভিতরে নির্মম পরিহাসের, নির্মম নির্যাতনের কথা বর্ণনা করে নিজেই কেঁদে ফেলেছেন, আপনারা দেখেছেন। তো এই আমির হামজা যিনি জেলখানার ভিতরে মুফতি সাখাওয়াত হোসেন রাজির সঙ্গে দীর্ঘদিন তিনি প্রায় 2-2.5 বছর অবস্থান করেছিলেন, আল্লামা মামুনুল সাহেবের সাথেও অবস্থান করেছিলেন, কিন্তু আল্লামা মামুনুল হক সাহেব ছাড়া প্রায় আলেমগুলো জেলখানা থেকে মুক্ত পেয়েছেন আলহামদুলিল্লাহ। কিন্তু আল্লামা মামুনুল হক সাহেবকে মুক্তি দিচ্ছে না, বিভিন্ন ধরনের অজুহাত দেখাচ্ছে। আসলে আমি জানি না আল্লামা মামুনুল হক সাহেবকে কী করতে যাচ্ছে বা কী হতে যাচ্ছে, আল্লামা সাইদের মতোই হয় কিনা এটা আমি সন্দেহজনক। কারণ যেইভাবে অন্যান্য আলেমগুলো আল্লামা মামুনুল হক সাহেবের মুক্তির না দেওয়ার ব্যাপারে যে ভয়াবহ বর্ণনাগুলো দিয়েছেন এবং মামুনুল হক সাহেবকে জেলখানার ভিতরে যে টর্চার নির্যাতন করা হয়েছিল সেটাও কিন্তু আমরা আলী হাসান ওসামা থেকেও জানতে পেরেছি এবং অন্যান্য আলেমগণ যেনারা জেলে ছিলেন তাদের থেকেও জানতে পেরেছি। তো আল্লামা মামুনুল হক সাহেবকে মুক্তি না দেওয়ার পিছনে আমরা যতটুকু কারণ উল্লেখযোগ্য জানতে পেরেছি তা হচ্ছে জাতীয় নির্বাচন। আপনি বলবেন এখন কিভাবে আপনারা জানলেন, এটা কি কোর্টের আদালতের ফয়সালা অনুযায়ী হবে? ভাই আসলে তা নয়, কারণ আমাদের বাংলাদেশ কোন সিচুয়েশনে কোন স্থানে আপনারা ভালো করেই জানেন। আসলে আমি আওয়ামী লীগের এক নেতার সাথে কথা বলেছিলাম, উনি বলছিলেন যে সব আলেমদেরকে মুক্তি দিচ্ছে, কিন্তু আল্লামা মামুনুল সাহেব সহ আরও কিছু আলেমদেরকে মুক্তি না দেওয়ার কারণ জানতে পেরেছিলাম যে তিনি বলেছিলেন যে হুজুর টেনশন করবেন না, আপনার নির্বাচন শেষ হয়ে গেলে তিনি মুক্তি পেয়ে যাবেন। আসলে দেখেন, আসলে আদালতগুলো কিন্তু তাদের কথা মোতাবেকই চলছে, তাদের কথা মোতাবেকই চলছে। কারণ হচ্ছে আল্লামা মামুনুল হক সাহেবকে যদি মুক্তি দিত জেল আপনার জাতীয় নির্বাচনের আগে, তাহলে কোনো একটা আলেমদের সহ একটি দলবদ্ধ হয়ে যেত যেটা সরকারের এগেনস্টে কাজ করত, বা সমস্ত জনগণ নিয়ে একটা মানে সংকট তৈরি করত। জনগণ মামুনুল হক সাহেবের কথায় তো লক্ষ লক্ষ মানুষ সমাবেশ করার জন্য মিছিল মিটিংয়ের প্রস্তুতি হয়ে আছে। তো মামুনুল হক সাহেবকে যদি মুক্তি দিত তাহলে বা নির্বাচনী জয়ী না হওয়ার পসিবিলিটিটা 100% থাকতো, যার কারণে কিন্তু নির্বাচনের আগে মামুনুল হক সাহেবকে মুক্তি দেয় নাই। কিন্তু এখন আমরা আশা করছি যে আল্লামা মামুনুল হক সাহেব অচিরেই মুক্তি পাবেন। সরকারেরও প্রত্যাশা উদ্দেশ্য হাসিল হয়ে গেছে সরকারের, অর্থাৎ তিনারা জাতীয় নির্বাচনে সাকসেস হয়েছেন। তো এখন আল্লামা মামুনুল হক সাহেব মুক্তি পাবেন, এটা আমরা নিশ্চিত ইনশাআল্লাহ, আমরা আশা করছি অবশ্যই মুক্তি।